তীব্র শীতে চাঁপাইনবাবগঞ্জে দেখা দিয়েছে ডায়রিয়ার প্রকোপ। সদর হাসপাতালে বারোটি শয্যার বিপরীতে প্রতিদিন চিকিৎসা নিচ্ছেন অন্তত আশি জন। তাদের বেশিরভাগই শিশু। শয্যা না পেয়ে থাকতে হচ্ছে মেঝেতে। এতে রোগীদের জটিলতা আরও বাড়ছে।
চাঁপাইনবাবগঞ্জ আড়াইশো শয্যার জেলা হাসপাতাল গেল চার দিন ধরে অস্বাভাবিক হারে বাড়ছে ডায়রিয়া রোগী। বারো শয্যার ডায়রিয়া ওয়ার্ডে রোগী ভর্তি অন্তত আশি জন, তাই মেঝেতে গাদাগাদি করে চিকিৎসা নিতে হচ্ছে।
আমি আসার পর পর চিকিৎসা পাইছি, কিন্তু জায়গা পাই নাই।
এক সপ্তাহে চারশোর বেশি শিশু ডায়রিয়ায় আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়েছে। চিকিৎসক ও নার্স কম থাকায় মিলছে না আকাঙ্ক্ষিত সেবা। আর যারা মেঝেতে থাকছেন তাদের অনেকের জটিলতা আরও বাড়ছে।
সেবা নিতে এসে আপনার সিস্টারের কাছে যাচ্ছি, সিস্টার একটাই থাকছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গত নভেম্বর থেকে বাচ্চা রুগী, বাচ্চা ডায়রিয়া রোগী অনেক বেড়ে গেছে। সেক্ষেত্রে আমরা একটু হিমশিম খাচ্ছি যে আমাদের লোকবলের একটু সমস্যা আছে।
হঠাৎ ডায়রিয়া সংক্রমণের জন্য রোটা ভাইরাসকে কারণ হিসেবে দেখছেন চিকিৎসকরা।
বেশিরভাগ রোগীর ক্ষেত্রে আমরা দেখছি যে যে পানি শূন্যতা, আমরা যেটা বলি যে ডায়রিয়াতে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে পানি শূন্যতা, ডিহাইড্রেশন, সেটা নাই। অনেকেই আতঙ্কিত হয়েও ভর্তি হচ্ছে। আমাদের এই অল্প জনবলে আমরা আমাদের চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছি, আমাদের কিছুটা হিমশিম খেতে হচ্ছে।
অন্যান্য যে জায়গাগুলোতে রোগীপত্র কম সেই জায়গাগুলোতে বেডের অ্যারেঞ্জমেন্টটা করে বারান্দায় যাতে না থাকতে হয়, কারণ শীতের দিনে বারান্দায় বাতাস প্লাস ঠান্ডা, শিশু বাচ্চা তাদের জন্য থাকা খুবই কষ্টকর আমি জানি। তো তাদের জন্য যাতে রুমের অ্যারেঞ্জমেন্টটা করা যায় অলরেডি আমি আর এম ও মহোদয়কে নির্দেশনা দিয়ে দিয়েছি।
দ্রুত শয্যা বাড়ানোর পাশাপাশি জনবল সংকট দূর করে সঠিক চিকিৎসা সেবা নিশ্চিতের দাবি রোগী ও তাদের স্বজনদের। D B C news desk.